তোমার নাম কি আমার নাম ছেলে কই থেকে আনছি গাড়িতে আসি তুমি ক্যারিতে আছিলা না এগুলা কি এগুলা কি মদের সাথে তোমার পাইছে না হ্যাঁ কি গাড়ি আসলে এটা তুমি কি চালক আসলে না বাড়ি কোনখানে কোনখানে আনছে এটা কোনখানে আনছে আজকে আমরা দুপুরের দিকে একটা বিশালঘর থানাতে একক্ষণ খবর পাই যে একটা গাড়িতে করে নাকি ফরেন বিশালগর বিশালগড় হয়ে বক্সনগরের দিকে যাবে সেই খবর পাওয়া মাত্র আমরা বেরিয়ে পড়ি এবং রাস্তাতে আমরা একটা গাড়িকে চেঞ্জ করি চেঞ্জ করার পরে আমরা গাড়িটাকে আটক করে ওই গাড়িতে টোটাল একশো তিরিশ বোতল ফরেন লিগার এবং গাড়ির যে চালক সুলেমান সুলেমান হোসেন তাকে আমরা আটক করি মৎস্য তারপর থানা আসে এখন থানাতে আছেন হ্যাঁ থানাতে এসে